Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি সন্ধ্যা থেকে। তো ওভেনের মধ্যে মিষ্টি আলু আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, গত এক ব্লগে দেখিয়েছিলাম, আজকে সেকেন্ড টাইম আমি করতেছি। আর এদিকে কিছু ফ্রুটস নিয়ে আসা হয়েছে, সেগুলো আমি বাস্কেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো ওভেনের মধ্যে আমার খুব ভালো লেগেছে মিষ্টি আলু এইভাবে খুব ইজিলি সেদ্ধ করে নেওয়া যায়, কোনো ঝামেলা নেই, কোনো বাসনও নষ্ট হয় না। জাস্ট এখানে ওভেনের মধ্যে দিয়ে আমি, আপনারা খেয়াল করেছেন কিনা, আমি সিক্স মিনিট দিয়েছিলাম, ছয় মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। সায়ান সোহান ফ্যামিলি ব্লগ, ওই আপুর চ্যানেল থেকেই আসলে আমার এটা শেখা। তো আপুকে বেশ কয়েকবার দেখতাম যে ওভেনে এইভাবে মিষ্টি আলু সেদ্ধ করা। তো আমার খুব ইচ্ছে ছিল যে যখন আমারও বাসায় মিষ্টি আলু নিয়ে আসা হবে বাজার থেকে, আমিও ট্রাই করব। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে কিছু কায়তা পুলি, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাস্ট বের করে এখন ভেজে নেওয়া হলো। তো এইভাবে নাস্তা বানিয়ে যদি আমরা ফ্রিজিং করে রেখে দিই তাহলে সন্ধ্যার দিকে জাস্ট বের করে ভেজে নিলেই হয়ে যায়। Good morning my YouTube family, next day সকালবেলা তো আমার হেলদি ড্রিঙ্কস একটা আমি বানিয়ে নিলাম। আজকে ব্যালকনিতে যাওয়ার একদমই সময় পাইনি, কারণ আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আর এদিকে আমি নাস্তার জন্য একটা গলা বানিয়ে নিচ্ছি। হয়তো বা আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি কিসের জন্য গলাটা বানিয়েছি। তো বানিয়ে নিচ্ছি আজকে সকালে নাস্তার জন্য চিতই পিঠা। তো এক তো শীত, গত দুদিন ধরে কিন্তু শীত কিন্তু খুব ভালোভাবেই ফিল হচ্ছে। তো এই কনকনা শীতে গরম গরম চিতই পিঠা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো গরম গরম আমরা টেবিলের মধ্যে তুলে দিচ্ছি। তো বাবা আর আমার বর এরা দুইজনে বসেছে, এক এক করে খেলেই ভালো হয়, কারণ একসঙ্গে যদি নিয়ে গিয়ে বসি তাহলে পিঠাটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর আপনারা একটু খেয়াল করেন চিতইগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলতেছে।
আমি প্রতিবারে ছাদের মধ্যে চিতই পিঠা বানাই খড়ির চুলায়। তো মাটির তাওয়াটা যে দেখতেছেন এটা কিন্তু ওই খড়ির চুলায় বসানো হতো। অসুস্থ হওয়ার পর থেকে আর খড়ির চুলায় পিঠা বানানো হয়নি আমার। আর গত বছরটা তো ছিলামই না বলতে গেলে, সেভাবে এই পিঠাটাও আমার খাওয়া হয়নি। তো এই বছর ভাবলাম যে খড়ির চুলায় না করি, গ্যাসে তো করতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমাদের সবারই নাস্তা হয়ে গিয়েছে। আমার ছেলে আবার ডিম চিতই যেটা সেটা পছন্দ করে, তো আমি বললাম যে বাবা নেক্সট টাইম তোমাকে ডিম চিতই করে দেব। আর এদিকে আপনারা খেয়াল করেছেন এই যে এই সিরামিকের পটগুলো আমি তো আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম এক ব্লকে। তো এই পটগুলো আসলে নেওয়া হয়েছিল, আমি এগুলোর মধ্যে কিছু রাখবো রান্নাঘরের জন্যই বিশেষ করে নিয়েছিলাম। তো ফাইনালি আজকে আমি এগুলো সেট করব ভাবতেছি। এগুলো রাখার জন্য আমি স্ট্যান্ড বানিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের নিচে কাজ চলতেছে, আপনাদেরকে তো দেখিয়েছিলাম। তো পানি একটু প্রবলেম হয়েছে ওয়াটার লাইনের, তো আমার ছেলে ওটা চেক করে নিচ্ছে। আর এই যে ফাইনালি এই স্ট্যান্ডটাতে আমি এগুলো সেট করে নিলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম লাগতেছে। আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে, যদিও আমি পটের মধ্যে এখনও কোনো কিছু রাখিনি, জাস্ট একটু দেখলাম। আর কোথায় সেট করব সেটাও এখনও ঠিক করিনি, শুধুমাত্র আপনাদেরকে একটু দেখালাম। আর আমিও ভাবলাম যে দেখি কীরকম লাগে। আচ্ছা, এই ফুলটার নাম আপনারা বলতে পারবেন? আমার মেয়ের ব্যালকনিতে ফুটেছে। গত কয়েক বছর ধরে এই গাছটা আমার কাছে আছে। এটার পাতাটা সেঞ্চুরি পাতার মতো। ফার্স্ট টাইম আমি এটার ফুল দেখলাম, আমার মেয়ে আমাকে ডেকে দেখালো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এটা কিন্তু মিষ্টি আলুর গাছ, আর সেটাতে ফুল ধরেছে। আমি কখনো ভাবতেই পারিনি যে মিষ্টি আলু গাছের ফুল হয়, কারণ গত কয়েক বছর ধরে ছাদে আমাদের মিষ্টি আলুর অনেক বড় গাছ ছিল, কিন্তু কখনো ফুল হওয়া দেখিনি। কালকে থেকে নতুন করে সব কিছু শুরু হবে, I mean কালকে থেকে নতুন বছর। তো সবাইকে নতুন বছরের আগাম শুভকামনা বলছি, কারণ আজকেই বছরের শেষ দিন আর আজকে রাতেই আমার ব্লগটা যাবে। তো আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা। আজকে কবুতরের পাশাপাশি অনেকগুলো চড়ুই পাখি, একদম গাছের নিচে তো অনেকগুলো। যদিও চড়ুই পাখি অনেক ভয় পায়, তারপরও দেখতেছি আজকে বেশ চড়ুই পাখি এসেছে। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার তো মনে হচ্ছে যে এদেরকে দেখেই থাকি।
আর ছাদে কিন্তু প্রচুর বাতাস, আজকে রোদ ওঠেনি এখন পর্যন্ত, কিন্তু মনে হচ্ছে কিছুক্ষণের জন্য হলেও রোদ উঠবে। আকাশটা একটু ক্লিয়ার হয়েছে, তো গাছের ফুলগুলো বাতাসে দোলতেছে, তো মনে হচ্ছে যে আমাকে দেখে তারা হাসতেছে, তো খুব ভালো লাগতেছে। যদিও অনেক বাতাস, তারপরও নাসিমা আপুর কথা চিন্তা করেই আমি ছাদে এসেছি, কারণ আপু খুব পছন্দ করে আমার ছাদের ভিডিও। আপুরও ছাদ বাগান মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে নাসিমা ক্রিয়েশন আপুর চ্যানেলের নাম, আপনারা ঘুরে আসতে পারেন আপুর চ্যানেলে। আর এদিকে কবুতর কি করে দিয়েছে দেখেছেন? গাছের সব থেকে বড় বড় দুটো টমেটো একদম ছিঁড়ে ফেলে দিয়েছে। গত কয়েকদিন আগে আমি দেখেছিলাম সবেদা ঠিক এইভাবে ছিঁড়ে ফেলে দিয়েছিল। তো বড় বড় টমেটো দুটো এইভাবে ছিঁড়ে ফেলে দিয়েছে, দেখে একটু মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কি করার। আর এদিকে গাছের বেগুনটাও হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিলাম। এই যে এই ফুল গাছগুলো কবুতর কিন্তু নষ্ট করে দিয়েছিল, তো আমি জায়গা চেঞ্জ করে দিয়েছি, এখন এমন জায়গায় নিয়ে এসে রেখে দিয়েছি যে ওরা দেখতেই পাবে না। তো দেখা যাক গাছগুলোর কি অবস্থা হয়, কারণ ওরা অনেকটাই নষ্ট করে ফেলেছে। অনেকক্ষণ ধরে ছাদের মধ্যে আছি, আর বেশিক্ষণ থাকা যাবে না, নিচে নেমে যেতে হবে, কারণ রান্নাবান্না তুলে দেওয়ার লাগবে। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? মাশাআল্লাহ ফুলগুলো না এতই সুন্দর লাগতেছে, একদমই মন চাচ্ছে না যে ছাদ থেকে নিচে নেমে যাই। আর ছাদে আসলে কী যে পরিমাণে আমার ভালো লাগে আপনাদের বলে বোঝাতেই পারবো না। আর এদিকে নিচে চলে এসেছি, কারণ রান্নাবান্না তো রাইট টাইমে করে টেবিলে খাবার দিতে লাগবে। তো বাজার থেকে বাজার থেকে না আমি ব্যালকনিতে বসেছিলাম, তো নিচে সবজিওয়ালাকে দেখলাম। তো ওই সবজিওয়ালার কাছ থেকে আমি গত বছরের আগের বছরে সিম নিয়েছিলাম। তো ওনার সিম কিন্তু খুব ভালো হয়। তো সবজিওয়ালাকে দেখেই আমার ওই সিমের কথা মনে পড়লো। আর বাচ্চারা যেহেতু সিম পছন্দ করে, তো নিচে তখন সবজিওয়ালার কাছ থেকে সিম নেওয়া হলো।
কিছু তরকারি ফ্রিজে রান্না করা আছে, বাস সিম রান্না করে নেওয়া হয়েছে। আর দুপুরের কিন্তু সময়ও হয়ে গিয়েছে, I mean খাওয়ার সময় হয়ে গিয়েছে। তো খাওয়ার জন্য সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। তো দুপুরের মেনুতে আমাদের সিম, যেটা আজকে রান্না করা হয়েছে, আর এদিকে মাছ, এটা ফ্রিজে ছিল, আর এই যে ভর্তা, ডাল ভর্তা, এটা ফ্রিজে ছিল, জাস্ট বের করে ওভেনে গরম করে নেওয়া হয়েছে। তো একদম চলে এসেছি সন্ধ্যাবেলায়। আজকে সন্ধ্যায় আমরা নাস্তা খাবো ভেজিটেবল স্যুপ। তো স্যুপ বানিয়ে নেওয়া হয়েছে, বাস এখন বাটির মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। আর যেহেতু আজকে অনেক ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু স্যুপ খেতে বেশ ভালোই লাগে। তো আমি রেডি করে নিয়েছি, এখন আমরা চলে যাব টেবিলে। তো আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।